এই একটা মাল তৈরি করতে নাই নাই করে আপনার খরচা পড়বে এক টাকা আশি পয়সা, এটা আশি পয়সা, এটা সব ধরে একটা আশি পয়সা।
একটা প্যাকেটগুলো, এই প্যাকেটগুলোতে সমস্ত কিছু ধরে ইলেকট্রিক মধ্যে ধরে। আচ্ছা,
মার্কেটে বিক্রি হচ্ছে রিটেলে পাঁচ টাকা।
পাঁচ টাকা।
সে এক টাকা আশি যখন হোলসেল দেবেন আপনি পঞ্চাশ পয়সা ষাট পয়সা মার্জিন রেখে মার্কেট আড়াই টাকা করে মার্কেট ছেড়ে দেন, দোকানদার আড়াই টাকা লাভ করুক, আপনি সত্তর পয়সা লাভ করুন।
আচ্ছা, হুম
এবার ভাবুন একদিনে আপনি কত, একদিন অনেক তিন হাজার পার্সেন্ট তৈরি করতে পারবেন।
হুম হুম
এবার আপনি হাজার সেল করুন, দু হাজার সেল করুন পার ডে যদি একদম একদম আপনি আপনি যদি পার ডে আপনি যদি বারোশো পিস সেল করতে আপনি করতে পারেন আপনি, তো দেখুন আপনি যদি আশি পয়সা করে লাভ, সত্তর পয়সা লাভ রাখছে, সাত চুরাশি আটশো চল্লিশ টাকা লাভ হচ্ছে মাসে আপনার।
সেলের উপর নির্ভর করবে প্রতি মাসে কত ইনকাম করবে। আচ্ছা
ধরুন চল্লিশ থেকে পঁচিশ টাকা লাভ করতে মানে সাড়ে দশ মেশিন ইজি প্রসেস আপনার, যেটা পঁচিশ, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, চব্বিশ থেকে পঁচিশ হাজার। বাহ, হুম হুম,
তিন ঘন্টা কাজ করলাম আমি, চার ঘন্টা কাজ করলাম, চার ঘন্টা কাজ করে আমি যদি মাস গেলে পঁচিশ তিরিশ হাজার ইনকাম করি, এর থেকে ভালো কি হবে?
এটা বাহ,
এই দেখুন, আপনি এবার ছেড়ে অটোমেটিক একটা করে পড়তে থাকবে, রেডি হবে, একটা করে বাস একটা করে পড়তে থাকবে।
ওটা একটা করে করতে থাকবে। আচ্ছা আচ্ছা,
ফুলি অটোমেটিক। এটা শুধু একমাত্র সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনি পাবেন এই টাইপের মেশিনগুলো। এবং আমাদের আমাদের সমস্ত ব্রাঞ্চে আপনারা কন্ট্যাক্ট করুন, হাওড়া উলুবেড়িয়ায় কন্ট্যাক্ট করবেন যারা মেদিনীপুর থেকে আসছেন, বাগনান থেকে, ওরা আপনার হাওড়া উলুবেড়িয়া থেকে পেয়ে যাবেন, কন্ট্যাক্ট থেকে যারা দেখছেন আপনারা দীঘা থেকে দেখছেন, আপনারা মেদিনীপুর থেকে দেখছেন। বোতল আছে, বোতল প্রথম ওয়াশ করবো আমি, একদম ওয়াশ করে একদম ওয়াশ হয়ে যাবে।
এটা ওয়াশ করা যাবে। বাহ, এভাবে ওয়াশ হয়ে যাবে।
দেখুন
বাহ,
যেমন যেমন বোতল আছে তেমন করতে পারবো আমি। এই দেখুন
বাস একটু অনেকটা বেড়ে গেছে।
এটা হয়ে গেছে। হ্যাঁ, এরপর এখানে ক্যাপ আছে, ক্যাপ লাগাবো এখানটায়, ক্যাপটা এখানে দিলাম, এখানটায়, এখানে এখানে ক্যাপ বসে যাবে একদম একদম অটোমেটিক হবে, ক্যাপটা অটোমেটিক লেগে যাবে।
এখানে ঢুকিয়ে দিতে হবে।
তখন দিব এখানটায় আমি ক্যাপ লেগে গেল, বাস সিএসসি হয়ে গেল একদম।
আচ্ছা, ক্যাপটা ঘুর সিল হয়ে যাবে ক্যাপটা, তাই তো?
এরপর এরপর এখানে স্টিকার আছে, এখানে আমি এটা স্টিকার নিতে পারি একদম।
বাহ, আচ্ছা, স্টিকার।
স্টিকারগুলো আমি এখানে দেবো আমি
হুম,
এখানটায়, এখানে হিট গান, হিট গানের মাধ্যমে এটা সিল করে দেবো আমি, তাহলে পুরো পুরো আপনার এটা একেবারে ইয়ে হয়ে যাবে পুরোপুরি একদম একদম।
হিট গামের মাধ্যমে এটা সিল করবে, নিজস্ব একটা ব্র্যান্ড হয়ে যাবে।
হ্যাঁ, আজকে আমরা আমাদের ফ্যাক্টরিতে আপনারা এসেছেন, আজকে আমরা ফ্যাক্টরি থেকে লাইভ আপনাকে ভিডিও করে দেখাচ্ছি। আমরা লাইভ মেশিং এর প্রাইসও আমরা বলতে রয়েছি, মাত্র যেটা সাড়ে দশ হাজার টাকায় মেশিন নিয়ে আপনারা যেটা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার ইনকাম করবেন, মাত্র সাড়ে দশ হাজার টাকার মেশিন কিনে।
মাত্র সাড়ে দশ হাজার টাকা ইনভেস্ট করে।
আর যেটা সাড়ে দশ না, সাড়ে দশ হাজার টাকার মেশিন শুধু আমাদের কাছে, যেটা আপনি মার্কেটে পাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো করে লোকেদের বিক্রি করছে, যেটা অল ওভার ইন্ডিয়া চোদ্দো পাঁচশো বিক্রি একমাত্র সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং, যেটা নিজেদের ম্যানুফ্যাকচারিং করছি আমরা, যেটা মাত্র দশ পাঁচশোই দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল নজেল, ডবল নজেল পনেরো পাঁচশোই পাবেন আপনারা, পনেরো পাঁচশো।
আচ্ছা, হুম,
এখানে আর একটা মেশিন আমরা দিচ্ছি, এটা এটাও আমি আপনাকে চালু করে দেখাচ্ছি। এটা আপনি মানে ওয়াশিং থেকে সব কিছু আপনার পাবেন, লিচি বোতল, ম্যাঙ্গো বোতল, সমস্ত কিছু আপনারা তৈরি করতে পারবেন।
বাহ,
এ একটা মেশিন দেখুন, পেপসি মেশিন, এটাও আমি এটা এটাও আমি আপনাকে লাইভ ডেমো করে দেখাবো।
পেপসি মেশিন, এটা লাইভ ডেমো করে দেখবো।
প্রত্যেকটা মেশিন আজকে আমরা লাইভ আমরা আপনার লাইভ ডেমো করে দেখাতে চলেছি। প্লাস আপনাদের এই এই সব মেশিনের জন্য আপনাদেরকে কোথাও যেতে হচ্ছে না, আমাদের মুর্শিদাবাদ নদিয়া কাস্টমারদের কোথাও যেতে হচ্ছে না, বাড়ির কাছেই। মানে মুর্শিদাবাদ বললে মুর্শিদাবাদে অ্যাড্রেস আমাদের বলতে গেলে চলে, আর নদিয়া বললে নদিয়াতে অ্যাড্রেস আমাদের। বাস পলাশি একেবারে মিডিলে, একেবারে পলাশির ওপারে পা দিলে নদিয়া, এপারে পা দিলে আমাদের মুর্শিদাবাদ, একেবারে মিডিলেই আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, মানে একবার মিডল পজিশনে। আচ্ছা,
তো আমাদের এই মুর্শিদাবাদ, আমাদের নদিয়ার মধ্যে এমন একটা ফ্যাক্টরি যেটা কলকাতার বুকে পাবেন না আপনারা, আমাদের লোকাল, আমাদের নিজের এরিয়াতে, আমাদের আসুন ফ্যাক্টরিতে আমাদের সব কম দামে, মার্কেটে তো সবচেয়ে কম দামে পাবেন।
হুম হুম, সবচেয়ে কম দামে দিচ্ছেন।
আর যিনারা আমাদের ভিডিওটা মেদিনীপুর সাইড থেকে দেখছেন আপনারা, ওনাদের জন্য আমরা ব্রাঞ্চ খুলেছি, হাওড়া উলুবেড়িয়াতে ব্রাঞ্চ খুলে রেখে দিয়েছি।
আচ্ছা।
যিনারা শিলিগুড়ি থেকে দেখছেন ওনাদের জন্য আমাদের শিলিগুড়িতে ব্রাঞ্চ আছে, কুচবিহারের জন্য শিলিগুড়ি হাকিমপাড়াতে ব্রাঞ্চ আছে।
আচ্ছা,
আসামে বন্ধুদের জন্য আসাম গুয়াহাটিতে আমরা ব্রাঞ্চ খুলে আমরা রেখেছি, তেজপুরে আছে আমাদের, ঢেকিয়াঝুলিতে আছে আমাদের।
বাহ,
তো আসুন আমি এটা লাইভ আমি আপনাকে ডেমো, একদম লাইভ ডেমো করে দেখাচ্ছি আমি আপনাকে।
হুম, আচ্ছা, লাইভ চালিয়ে দেখাবেন তাই তো? আচ্ছা, এই মেশিনটাকে কি মেশিন বলছে এটাকে?
এটা যে পেপসি পাউচ মেশিন, সিঙ্গেল নজরে এই টাইপের কোলা বলুন, পেপসি বলুন, ম্যাঙ্গো, লিচি, এটা আমাদের একটা ফ্লেভার আমরা গুলে রেখে রেখেছি ডেমো পারপাস করার জন্য।
এইগুলো বালতিতে এগুলো কি রেখেছেন এগুলো?
এটা আমাদের ফ্যাক্টরি তো আমাদের এটা, তো আমরা ডেমো পারপাস আপনাকে লিকুইড একটা ফিল করে রেখেছি আমরা।
হুম হুম। আচ্ছা, মেশিন নিতে গেলে কি কি নিতে হবে আপনাদেরকে?
মেশিন মেশিন হ্যাঁ, মেশিনের সঙ্গে ধরুন আপনাকে পাউচ নিতে হবে আর ফ্লেভার নিতে হবে আপনাকে, একদম পাউচ আর ফ্লেভার সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সব সব আমাদের পাউচ আমাদের পেয়ে যাবেন, ফ্লেভার, সুপার সুইট সমস্ত কিছু, যা যাবতীয় কিছু সব কিছু আমরা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
মেশিনের সাথে কি কি প্রয়োজন? আচ্ছা, এই পাউচগুলো নিতে হবে তাই তো? আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। হুম হুম।
আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, সমস্ত যে এর সঙ্গে যেমন সুপার সুইট হচ্ছে আপনার, ফ্লেভার হলো ম্যাঙ্গো, লিচি, রসনা, সব কিছু পাবেন আপনি। দেখুন ইজি ইজি প্রসেস এখানটায়, এটা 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 দিচ্ছি, এখানটা একটু চাপ দেবো, সিল হয়ে যাবে এখানটায়,
আচ্ছা, সমস্ত ধরনের ফ্লেভার পেয়ে যাবে। আচ্ছা, প্রসেসটা কি আছে? আচ্ছা, এটা আগে মুখটাকে এখানে ঢুকিয়ে নেবেন তাই তো?
দেবো এখানে প্রেস করবো, হ্যাঁ দেখুন একদম একদম
প্রেস করলেন, বাহ, এটা ফিল হয়ে গেল।
ফিল ফিল হয়ে গেল, ফিল হয়ে গেল, এটাকে দেবো এখানটা সিল হয়ে যাবে,
আচ্ছা, এখানে এটা সিলও হয়ে যাচ্ছে তাই তো?
একদম
বাহ,
সিল হয়ে গেল। দেখুন দেখুন না লাইভ ডেমো, এটা ডেমো কেউ দেখাবে না আপনাকে, একদম পড়বে।
পড়বে না, দেখে আরেকবার। আচ্ছা, মানে পড়ছেও না।
এটা আমি এটা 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 তো কোলা বললাম, কোলা হলো তো, এটা কোলা কোলা আপনি ম্যাঙ্গো বললে ম্যাঙ্গো করতে পারবেন, এর মধ্যে আপনি ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার একদম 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 এটা ম্যাঙ্গো ইজি প্রসেস, ঘরের মধ্যে সাউন্ডলেস একটা সাড়ে দশের মেশিন নিয়ে আপনি দেখুন ইজি প্রসেস, আবার টিপবেন, এই দেখুন, হুম একদম এটা আছে, এ দেখুন এটা আপনার হয়ে গেল, সিল হয়ে গেল,
এই সাইডটা দেখি একটু। হুম হুম, ম্যাঙ্গো, মানে ম্যাঙ্গো ফ্লেভারে অ্যাড করে দিতে হবে, তারপরে ম্যাঙ্গো প্যাকেটে ম্যাঙ্গো ভরে দিবেন। আচ্ছা, এভাবে আগে আচ্ছা সুইচটা দিয়ে দিচ্ছেন, সিল হয়ে গেল। বাহ, এটা সিল হয়ে গেল। বাহ, পড়ছে না।
পড়ছে না। আপনি চাইছেন এর থেকে প্রেসার কমাতে পারেন, প্রেসার বাড়াতে পারেন, সমস্ত কিছুটা আপনার উপর নির্ভর করছে একদম।
এখানে প্রেসার বাড়ানো কমানো সবটাই হবে।
প্রেসার, এটা লিচি, লিচি বললেন, লিচি ফ্লেভার, আমি ডেমো পারপাস একটা ফ্লেভার দিয়ে আমি তিনটা প্যাকেট করে দেখাচ্ছি আমি আপনাদেরকে।
হুম হুম,
তো ধরুন এই একটা দেখাচ্ছি, ম্যাঙ্গো করে দেখাচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা যেমন যেমন ফ্লেভার সব আপনার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, আপনারা সেই হিসেবে কাজ করতে পারবেন।
আচ্ছা, বাহ,
এরকম টাইট দেখুন কত ফুল টাইট, একদম
একদম ফুল টাইট হবে। এবার এটাকে সিল করে নেবেন, এক মেশিনে সিল প্যাকেজিং সব হয়ে যাচ্ছে।
একদম সিল সিলিং মেশিন আছে, একদম সিলিং সিলিং মেশিনে সিল দিলে হয়ে যাবে। এটা আমি দেখাচ্ছি আমি আপনাকে। হুম
বাহ,
এই দেখুন সিলিং মেশিন হয়ে গেছে সিল।
খুব সুন্দর হবে।
এখানে কাটিং অপশন আছে, কাটিং করলে কাটিং করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা,
তো একটা মেশিন দিয়ে আপনি ম্যাঙ্গো করলেন, লিচি করলেন, দশ পাঁচশো সিঙ্গেল নতুন মেশিন।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পড়ছে মেশিনের দাম তাই তো? আচ্ছা, এই মেশিন ইনভেস্ট করে কত টাকা আর্নিং করতে পারে প্রতি মাসে?
ধরুন এই একটা মেটেরিয়াল আপনার এই টাইট, কত টাইট দেখুন, দেখুন বুঝতে পারছেন, দেখুন টাইট দেখুন, টাইট দেখুন, তো টাইট দেখুন, টাইট
হুম হুম, প্রচুর টাইট হয়েছে তাই তো?
আচ্ছা,
এই একটা মাল তৈরি করতে নাই নাই করে আপনার খরচা পড়বে এক টাকা আশি পয়সা।
একটা প্যাকেটগুলো, এই প্যাকেটগুলোতে সমস্ত কিছু ধরে ইলেকট্রিক খরচা ধরে।
এটা এটা আশি পয়সা, হ্যাঁ, এটা সব ধরে একটা আশি পয়সা।
আচ্ছা,
মার্কেটে বিক্রি হচ্ছে রিটেলে পাঁচ টাকা, সে এক টাকা আশি যখন আপনি হোলসেল দেবেন আপনি পঞ্চাশ পয়সা ষাট পয়সা মার্জিন রেখে মার্কেট আড়াই টাকা করে মার্কেট ছেড়ে দিন, দোকানদার আড়াই টাকা লাভ করুক, আপনি সত্তর পয়সা লাভ করুন।
পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, হুম
এবার ভাবুন, এবার একদিনে আপনি কত, একদিন না তিন হাজার পার্সেন্ট তৈরি করতে পারবেন।
হুম হুম,
এবার আপনি হাজার সেল করুন, দু হাজার সেল করুন, পার ডে যদি একদম একদম আপনি আপনি যদি পার ডে আপনি যদি বারোশো পিসও সেল করতে আপনি করতে পারেন আপনি, তো দেখুন আপনি শুধু আশি পয়সা করে লাভ, এই সত্তর পয়সা লাভ রাখতে সাত বারো চুরাশি, আটশো চল্লিশ টাকা লাভ হচ্ছে মাসে।
মানে সেলের ওপর নির্ভর করবে প্রতি মাসে কত ইনকাম করবে। আচ্ছা
আপনার দেখুন চব্বিশ থেকে পঁচিশ টাকা লাভ করছেন, মানে সাড়ে দশের মেশিন নিয়ে ইজি প্রসেস আপনার, যেটা পঁচিশ, হ্যাঁ একদম একদম না, তার বেশি হচ্ছে ওটা সেলের ওপর একদম।
আচ্ছা, চব্বিশ থেকে পঁচিশ হাজার, বাহ, এক মাসে। আর বেশিও করতে পারে সেলের ওপর,
এটা মেনুয়াল আপনি দেখুন, আমি এক মিনিটও লাগলো না আমরা তিনটে পাউচ তৈরি করতে।
আচ্ছা কমও করতে পারে।
একবার আমি যদি মিনিটে যদি আমি পাঁচটা তৈরি করি, আমি ভাবুন এবার কত হচ্ছে, ষাট মানে পাঁচ পাঁচ ছয় তিরিশ, ঘন্টা হচ্ছে আপনার তিনশো পিস।
হুম হুম,
তিন ঘন্টা কাজ করলাম আমি, চার ঘন্টা কাজ করলাম, চার ঘন্টা কাজ করে আমি যদি মাস গেলে পঁচিশ তিরিশ হাজার ইনকাম করি, এর থেকে ভালো আবার কি হবে।
এতে ভালো কি।
এর মডেল ডবল ডাই আছে, এর দাম পড়ছে আপনার পনেরো পাঁচশো, ডবল নজেল।
হুম, পনেরো পাঁচশো।
আপনার মার্কেটে একদম ঠকবেন না, চোদ্দো পাঁচশো বলে পনেরো পাঁচশো বলে সবাই সিঙ্গেল ডাই মডেলটা বিক্রি করছে। আপনি ফ্যাক্টরি থেকে নিন আমাদের কাছে দশ পাঁচশো পাচ্ছে, একদম একদম সিঙ্গেল নজেল দশ পাঁচশো দাম, যেটা মার্কেটে আপনাকে সাড়ে চোদ্দো হাজার টাকা দাম বলবে আপনাকে।
আচ্ছা, এটা সিঙ্গেল ডাই, ভালো করে মানে দর্শককে বুঝিয়ে দেন, এটা সিঙ্গেল ডাই।
তাহলে ফ্যাক্টরিতে একদম একদম সমস্ত র মেটেরিয়াল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ফ্লেভার, র মেটেরিয়াল সব, সিজন অফ সিজন সমস্ত কিছু পাবেন।
আচ্ছা, আপনার কাছে দশ হাজার পাঁচশো পাওয়া যাচ্ছে। আর এটা, আর এটা, আর এটা
আমরা এটা পনেরো পাঁচশো ডবল নজেল, এত বড় মেশিন ডবল নজেলে পনেরো পাঁচশো পাবেন।
পনেরো হাজার পাঁচশো ডবল নজেল। হুম,
লোকে ভাববে তাহলে চোদ্দো পাঁচশো দিচ্ছে আমরা, ওগুলো পুরো ইয়ে ওগুলো একদম একদম
আচ্ছা দাদা, মেশিন তো সব জায়গায় পাচ্ছে, তো সার্ভিসটা কেমন পাচ্ছে আপনাদের কাছ থেকে?
আমাদের সার্ভিস দিতে চিন্তা করতে হবে না, কেন এটা আমাদের ফ্যাক্টরি তো, আপনি তো দেখালাম আমি আপনাদেরকে, এটা পুরো ফ্যাক্টরি, আমাদের লাইভ মেশিন তৈরি করছি আমরা।
পুরো ফ্যাক্টরি, হ্যাঁ,
আর সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং এ কোনো একটা ব্রাঞ্চ না, আমাদের বাংলার মধ্যে আমাদের চার চারটে ব্রাঞ্চ আছে, কৃষ্ণনগর, শিলিগুড়ি, নদিয়া, হাওড়া, উলুবেড়িয়া, চারটে ব্রাঞ্চ আছে।
চারটা ব্রাঞ্চ আছে। আচ্ছা,
এরপর আরো কলকাতা মায়েরতলাও খুলতে চলেছে আমাদের, যেটা কারণ আমাদের ওই বারুইপুর থেকে আসতে সরি অসুবিধা হচ্ছে বলে আমরা ওখানেও আমরা খুলছি, এবছরের মধ্যে আশা করি খুলে যাবে আমাদের।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমাদের এতগুলো যখন ব্রাঞ্চ আছে সেক্ষেত্রে আমাদের সার্ভিসিং কোনো প্রশ্নই উঠছে না। আমাদের সার্ভিসিং এর জন্যই আমরা সব প্রত্যেকটা ডিস্ট্রিক্ট লেভেলে আমরা ব্রাঞ্চ খুলতে চলেছি, কাস্টমারের জন্য কোনো প্রবলেম হলে আমরা দিনের দিন আমরা সার্ভিস দিতে পারি আমরা যেন, এটা হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট।
হুম, আচ্ছা, হুম
এই জন্য আজকে আমাদের সাহা এন্টারপ্রাইজে এতগুলো ব্রাঞ্চ। আসামের জন্য আপনারা তেজপুর, ঢেকিয়াজুলি, গুয়াহাটি তিন তিনটে ব্রাঞ্চ পেয়ে যাচ্ছেন আসামের জন্য। তো আসামের বন্ধুদের কোনো অসুবিধা হওয়ার কোনো প্রশ্ন হচ্ছে না এখন।
হুম,
এরপর আমাদের ত্রিপুরাতেও ব্রাঞ্চ খুলতে চলেছে আমাদের ত্রিপুরার বন্ধুদের জন্য।
আচ্ছা,
তো দেখুন, আসুন আমি এবার আপনাকে এই মেশিনটা চালু করে দেখাচ্ছি আমি আপনাকে। এতে এতে এটাও সেম জুস মেশিন, এটা এটা আপনি বোতল তৈরি করতে পারবেন।
এটা কি মেশিন এটা? হুম, আচ্ছা আচ্ছা, বোতল তৈরি হবে এখানে।
দেখাচ্ছি বোতলগুলো আমি আপনাকে। হ্যাঁ হ্যাঁ, এতে ধরুন ওই পাউচে ফিল করতে পারছেন, লিচি, হ্যাঁ লিচি বোতল পাচ্ছেন, আর এই যে বোতল দেখছেন এগুলো পাচ্ছেন, আর এগুলো ওয়াশ পাবেন, ওপেন করে ওখানটায় ওয়াশ পাবেন, প্রেস করবে, ওয়াশ ওয়াশ ওখানে হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওই পাউচ হবে প্লাস এই বোতলগুলো অ্যাড হবে, লিচের বোতলগুলো, ছোট ছোট ফুটির বোতলগুলো হবে। এটা ওয়াশ হয়ে যাবে। আচ্ছা, বোতল ওয়াশ হয়ে যাবে। হুম হুম
এই মডেলটা একদম সাহা এন্টারপ্রাইজে আপনি পাবেন। ওয়াশিং থেকে লিচি বোতল থেকে সমস্ত কিছু আপনি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। র মেটেরিয়াল, বোতল, স্টিকার, হিট গান সব এ থেকে জেড সব কিছু আপনি আমাদের কাছ থেকে আপনি মেশিনগুলো পেয়ে যাবেন আপনি সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ।
সমস্তটাই। আচ্ছা আচ্ছা। হুম হুম
এইসব মেশিনগুলো আপনি আমাদের কাছে পাবেন প্রচুর কম প্রাইসে, মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু আমাদের কাছে, পঁচিশ থেকে স্টার্ট আছে আমাদের কাছে।
মাত্র পঁচিশ হাজার শুরু হয়ে যাচ্ছে।
যেমন যেমন কোয়ালিটি নেবে সেই হিসেবে আপনার দাম বাড়বে।
হুম
মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু আমাদের কাছে এই এই মেশিনগুলো, যে হিসেবে ফাংশন বাড়বে সেই হিসেবে মেশিনের দাম বাড়বে, যে হিসেবে মেশিনের কোয়ালিটি হবে সেই হিসেবে দাম আপনার ইয়ে হবে। তো জুসের মেশিনগুলো আমাদের দশ পাঁচশো থেকে শুরু, এগুলো আমাদের পঁচিশ পাঁচশো থেকে শুরু।
হুম এখানে একটা মেশিন আছে, এটা সিলিং মেশিন।
এটা আমাদের আছে, হ্যাঁ, এগুলো আমাদের ছয় সাত হাজার টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা, এটা চানাচুরের মেশিন।
এটা চানাচুরের মেশিন আমাদের, এগুলো এগুলো কুড়ি হাজার টাকা থেকে, সরি এগুলো পনেরোশো টাকা থেকে শুরু, পনেরো ম্যানুয়ালগুলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা ম্যানুয়ালগুলো।
পনেরোশো। আচ্ছা, মাত্র পনেরোশো টাকায়? কি বলছেন, মাত্র দেড় হাজার টাকা থেকে শুরু?
এবার অনেকে ভিডিও একদম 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 পনেরোশো টাকা থেকে শুরু।
বাহ।
এটা বড় মেশিনের দামটা বেশি হবে একটু, বুঝেছেন তো?
আচ্ছা, বড় মেশিন একটু বেশি।
হ্যাঁ, যেগুলো আপনি পনেরোশো পনেরোশো আছে, চার ইঞ্চিগুলো, পাঁচ ইঞ্চিগুলোর দাম বেশি হবে, ছয় ইঞ্চি দাম বেশি, সাত ইঞ্চি, নয় ইঞ্চি পর্যন্ত আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
হুম হুম আচ্ছা আচ্ছা
যেমন যেমন লাগবে তেমন তো আপনি বলুন সেই হিসেবে মেশিন আপনার পেয়ে যাবেন। তো দেখুন এটা হচ্ছে আমাদের ফুললি অটোমেটিক, এটা পেপসি মেশিন, এটা হ্যাঁ পেপসি।
আচ্ছা, পেপসি মেশিন।
এখানে দেখুন আমাদের পঞ্চাশ লিটারের এখানে জার দেওয়া আছে আমাদের, এটা মেশিন আরো রেডি রেডি আছে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে দেওয়া আছে, এখানে লেন্থ অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, যেমন ছোট বড় তেমন লাগবে তেমন আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন এখানে।
অ্যাডজাস্ট করতে পারবে, তাই তো?
এটা fully automatic, full automatic operate করা একেবারে ইজি। এটা সমস্ত এসএস বডি, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি এটা।
হুম
আর পুরো পিএলসি অপারেটর এখানে দেখছেন, এখানে ভোল্ট ভোল্ট মিল ভোল্ট মিটার আছে, কাউন্টিং মিটার দেওয়া আছে, পিএলসি দেওয়া আছে, ফুল অটো অটো গার্ড দেওয়া আছে।
হুম
বা রানের বটন দেখছেন এখানে, রান কিপ অটোমেটিক চলতে থাকবে। দেখুন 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 চলতে থাকছে ওখানটায়, এ দেখুন একদম একদম দেখুন
হুম হুম আচ্ছা, এটা চলতে শুরু করে দিল। বাহ।
দেখুন এই টাইপের আপনি এখানে পেপসি তৈরি করতে পারবেন। এ দেখুন যেমন যেমন সাইজ দরকার তেমন তেমন আপনার ফুল অটোমেটিক স্পিড বাড়াতেও পারেন, স্পিড কমাতেও পারেন, ওটা ওটা আপনার উপর নির্ভর করছে কেমন আপনি তৈরি করবেন।
হুম হুম
হ্যাঁ, স্পিড বাড়ানো কমানো ওটা আপনার উপর নির্ভর করছে।
এইভাবে চলে আসছে, তাই তো?
একদম একদম একদম। এ দেখুন এ দেখুন আপনি এবার ছেড়ে অটোমেটিক একটা করে পড়তে থাকবে, রেডি হবে, একটা করে বাস বাস একটা করে পড়তে থাকবে।
বাহ, অটোমেটিক একটা করে করতে থাকবে। আচ্ছা আচ্ছা
ফুললি অটোমেটিক। এটা শুধু একমাত্র সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ আপনি পাবেন এই টাইপসের মেশিনগুলো। এগুলো আমাদের আমাদের সমস্ত ব্রাঞ্চে আপনারা কন্ট্যাক্ট করুন। হাওড়া উলুবেড়িয়ায় কন্ট্যাক্ট করবেন, যারা মেদিনীপুর থেকে আসছেন, বাগনান থেকে, ওরা আপনার হাওড়া উলুবেড়িয়া থেকে পেয়ে যাবেন। কন্টাই থেকে যারা দেখছেন আপনারা, দীঘা থেকে দেখছেন আপনারা, মেদিনীপুর থেকে দেখছেন তো আপনারা, বারুইপুর থেকে দেখছেন, সব আপনারা আমাদের হাওড়া ব্রাঞ্চ থেকে মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা আমাদের ফ্যাক্টরি হচ্ছে, ফ্যাক্টরি থেকেও এসে আপনারা নিতে পারেন, একই প্রাইস পড়বে, ফ্যাক্টরিতেও একই প্রাইস, বিভিন্ন ব্রাঞ্চ প্রাইস আমাদের। যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন ওনারা আমাদের নদিয়া ব্রাঞ্চে আসতে পারেন পলাশিতে, যারা আপনারা বেথুয়া থেকে দেখছেন, যারা ধুবুলিয়া থেকে দেখছেন আমাদের এই ব্রাঞ্চে আসতে পারেন মেন ফ্যাক্টরিতে। আর যারা কুচবিহার থেকে দেখছেন ওনারা আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে আমাদের কন্ট্যাক্ট করুন। আর যারা আসাম থেকে দেখছেন, আসাম গুয়াহাটিতে আমাদের ব্রাঞ্চ আছে। মানে এমন একটা কোম্পানি যে আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে, আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন স্টেটে আমাদের মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট প্লাস ব্রাঞ্চ আমরা খুলে রেখেছি আমরা। যেমন না যে একটা মেশিনের জন্য আপনাদেরকে অনেক দূরে ভিজিট করতে হবে না, নিয়ার লোকেশনে আপনারা আমাদের মেশিনগুলো পেয়ে যাবেন। আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের নিয়ার ডিস্ট্রিক্টে আপনার নিয়ার নিয়ার আপনার স্টেটে আপনারা এই টাইপের মেশিনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
Saha enterprise and engineering. আর ধরুন এই একটা মেশিন দেখালাম আপনাকে, এর আগে আমি আপনাকে ছোট যেটা দশ পাঁচশো সেটা দেখিয়েছি, এর আগে আপনাকে বোতল ওয়াশিং যেটা দেখালাম ওটাও দেখিয়েছি। এই যে প্যাকেজিং মেশিন থেকে সমস্ত মেশিন দেখুন, সব আমাদের টেস্টিং, এটা টেস্টিং চলছে, এটা আমাদের হ্যাঁ টেস্টিং চলছে, এটাও টেস্টিং চলছে।
টেস্টিং চলছে তাই তো?
এটা আমাদের, এটা আমাদের packing machine, vacuum vacuum packing, আমাদের ভ্যাকুম হয়, এটা ভ্যাকুয়াম প্যাকিং মেশিন, এটা আমাদের, এটা আমাদের রেডি করা হচ্ছে।
এটা এটা কি মেশিন আছে? ভ্যাকুয়াম প্যাকিং। আছে।
এটা আমাদের এইটাই মেশিন, এটা আমাদের চানাচুরের মেশিন, হ্যাঁ সমস্ত চানাচুরের মেশিন।
হুম, এটা চানাচুরের মেশিন।
হ্যাঁ এটা যেমন এটা দেখালাম আমি, এটা টেস্টিং করে দেখালাম আমি আপনাকে দশ পাঁচশোটা, এটা চোদ্দো পাঁচশো ডবল নজেলের। হ্যাঁ সব মেশিনগুলো আমাদের দেখুন এখানে এখানে তৈরি করে।
হুম,
এখানে দেখুন একটুখানির মধ্যে কত মাল হয়ে গেল দেখুন, হ্যাঁ অনেক অনেক অটোমেটিক, কাউকে লাগছেই না, হাত দিতে হচ্ছে না, এই সাউন্ডলেস, সাউন্ড নেই কিছু, দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর, দেখুন ছোট বড় যেমন লাগবে তেমন করতে পারবেন আপনি, একদম যেমন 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 দরকার আপনার সমস্ত রকম দেখুন
কত অনেকটাই বেরিয়ে, কত সুন্দর বেরিয়ে চলে আসছে। মানে সাইজ কম বেশি করতে পারবে তাই তো? বাহ,
সব এই টাইপে এই টাইপে করতে পারবেন, এই টাইপে এই টাইপে যেমন যেমন লাগবে আপনার, অবশ্যই যেমন বড় সব একদম একদম মাপ বাস বাস কন্ট্রোল দিলে হয়।
এর থেকে বড় করতে পারবো, মানে মাপটা এখানে দিতে হবে তাই তো? কন্ট্রোলারের মাপটা দিয়ে দিতে হবে।
স্টপ টিপবো, অটোমেটিক স্টপ, স্টপ টিপবো, স্টপ হয়ে গেছে, জলটা অফ করে দেবো, এখন স্টপ হয়ে গেল।
হুম হুম, স্টপ হয়ে গেল। বাহ,
দেখুন একটুখানির মধ্যে দেখুন কতগুলো আপনি করলেন, দেখুন একটু লিকেজের প্রবলেম কোনো কিছু নেই, দেখুন পুরো সেম সাইজে দেখেছেন।
কোনো লিকেজ নেই।
তো দেখুন এটা আমাদের নিউ মডেলের মেশিন, মার্কেটে আপনার অনেক মেশিন দেখছে। এটা এটা আমাদের বোতল ওয়াশিংও হবে, আমাদের বোতল আছে, বোতল প্রথম ওয়াশ করে নেবো আমি, একদম ওয়াশ করে একদম ওয়াশ হয়ে যাবে।
এটা ওয়াশ করা যাবে তাই তো? বাহ, এভাবে ওয়াশ হয়ে যাবে।
দেখুন
বাহ,
এটা এটা ওয়াশ হয়ে গেল, ওয়াশ হওয়ার পর বোতল আমি এখানে যেমন যেমন বোতল আছে তেমন করতে পারবো আমি।
হুম
এই দেখুন
হুম, বাস একটু অনেকটা বেড়ে গেছে।
এটা হয়ে গেছে। হ্যাঁ এরপর মনে করেন আমি পুরোপুরি ফুল করবো, তো আমাকে আরেকটু বাড়াতে হবে এটাকে, সেই হিসেবে পুরো এটাকে পুরোপুরি সেভাবে সেট করে নিতে হবে।
হ্যাঁ হয়ে গেছে, আর একটু বাড়াতে হবে না, এটাই ঠিক আছে। হুম
এরপর এখানে ক্যাপ আছে, ক্যাপ লাগাবো এখানটায়, হ্যাঁ ক্যাপটা এখানে দিলাম, এখানটায় এখানে এখানে দেখুন ক্যাপে ঘুরছে দেখুন অটোমেটিক, একদম একদম।
হুম, আচ্ছা এখানে ঢুকিয়ে দিতে হবে।
তো অটোমেটিক কি হবে, ক্যাপটা অটোমেটিক লেগে যাবে। যখন দেবো এখানটায় আমি ক্যাপ লেগে গেল, ব্যাস সিল সিল হয়ে গেল একদম।
আচ্ছা ক্যাপটা ঘুর সিল হয়ে যাবে ক্যাপটা তাই তো?
এরপর এরপর এখানে স্টিকার আছে, এখানে আমি এটা স্টিকার নিতে পারি
বাহ, আচ্ছা স্টিকার।
একদম। স্টিকারগুলো আমি এখানে দেবো, আমি
হুম,
এখানটায় এখানে হিট গান আছে, হিট গানের মাধ্যমে এটাকে সিল করে দেবো আমি, তাহলে পুরো পুরো আপনার এটা একেবারে ইয়ে হয়ে যাবে পুরোপুরি একদম একদম।
হিল ক্যামেরার মাধ্যমে এটা সিল করে দেবে, নিজস্ব একটা ব্র্যান্ড হয়ে যাবে।
লিচি বোতল আছে আপনার, লিচিটাকেও তাই আমি সেম করতে লিচি বোতলটাকে একদম একদম নামে ব্র্যান্ড করতে পারবেন।
ব্র্যান্ড কেউ কি নিজের নাম দিয়ে ব্র্যান্ড করতে পারে নিজের কোম্পানি?
লিচি বোতল, লিচিটাকে ওয়াশ করবো বোতলটাকে, ঠিক আছে, যখন দেবো এখানে ওয়াশ হয়ে যাবে এখানটায়।
আচ্ছা, হুম হুম, এভাবে অস হয়ে যাবে।
হুম ঠিক আছে, এখানে এখানে ওয়াশ হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে, তবু দেখেছি আমি এখানে ওয়াশ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইভাবে অস হয়ে যাবে। বাহ,
ওয়াশ হয়ে যাওয়ার পর লিচি বোতল আছে এখানটায়, আমি এখানে সেট করবো এখানটায়,
হুম, ফিল হয়ে গেল।
লিচি বোতল হয়ে গেছে। হ্যাঁ এবার ক্যাপ এ ঢাক ইয়ে আছে লিচি বোতলে, এটা এটা এখানে হ্যাঁ ক্যাপ, এটা স্টিকার আছে, হ্যাঁ লাগাই এখানে রাখবো আমি বোতলটা এখানটায়, এখানে রাখার পর হ্যাঁ আচ্ছা দেখুন এখানে দেখুন
আচ্ছা এটা ক্যাপটা একটু দেখান একটু। আচ্ছা এরকম একটা ক্যাপ স্টিকার থাকবে তাই তো? আচ্ছা এটা ওই সাইডে হবে, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, এদিকে দেখে নিই। আচ্ছা আচ্ছা, এভাবে সিল হয়ে যাবে।
দেখুন একদম এটা লিচিটা আপনার এখানে লেগে গেল এখানটায় লিচিটা।
হুম হুম।
এরপর আমি এখানে কভার চড়িয়ে, এখানে কভার আছে সেম কভার চড়িয়ে এখানে হিট গান দিয়ে আমি সেট করতে পারি আমি এটা একদম একদম সেটা বিভিন্ন লেভেল আমি এটা এটা আপন যেমন করবো সেমন।
আচ্ছা, লেভেলিং করা। হুম।
এর মধ্যে আপনি পাউচও করতে পারবেন, পেপার, এই যে পাউচগুলো আমি মেশিন আগে দেখালাম এটা, এই পাউচগুলো আপনি এর মধ্যে এর মধ্যে এই যে মেশিন আছে এই এই মেশিন দিয়ে এর মধ্যে আপনি এটাকে আমরা করতে করতে পারবো একদম একদম হ্যাঁ।
এই পাঁচগুলো এর মধ্যে করা যাবে। আচ্ছা, এই পাঁচগুলো প্যাকেটগুলো করা যাবে। আচ্ছা।
এখানে এখানে দেবো আমি, দেওয়ার পর আমি যখন হাতে স্লিপ কাটছে,
হুম, হাতটা একটু শুকার প্রয়োজন।
দেখেছেন, হুম হয়ে গেছে, রেডি, তাই তো?
হুম, বলে দিন এবার। হুম।
তো এ দেখুন কত স্লিপ হয়েছে দেখুন, দেখেছেন?
আচ্ছা, প্যাকেট হয়ে যাচ্ছে, সিল হয়ে গেল।
হুম প্যাকেট হয়ে যাচ্ছে, সিসিল হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি পেপার বোর্ডও করতে পারবেন, পেপার বোর্ড যে নতুন প্যাকেট হয় যেগুলো ক্যাপ বানানো থাকে ওগুলো আপনি এর মধ্যে আপনারা করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
তো এগুলো অল ইন ওয়ান আপনারা কাজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো এই মেশিন দেখালাম আমি আপনাকে, এই মেশিনও দেখালাম, এবার আমি আপনাকে পেন্সিলও দেখাচ্ছি আমি আপনাকে যে কীভাবে কাজ করতে হয়।
হুম
তো এই সমস্ত কাইন্ডস অফ মেশিন আমাদের সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন।
হুম
আমাদের কারখানায় আসুন, আপনারা ভিজিট করুন আমাদের ফ্যাক্টরিতে, দেখুন কীভাবে মাল তৈরি করছি আমরা। আর মেশিনের প্রাইস সবচেয়ে সস্তায়, দশ পাঁচশো আশা করে আপনাকে অল ওভার ইন্ডিয়াতে পাবেন না, আমাদের বাংলা বাদ দিন পুরো ইন্ডিয়ার পাবেন না দশ পাঁচশোর ভেতরে আপনি।
হুম। দশ হাজার পাঁচশো। বাহ।